Hello friends, welcome to my channel, The English Classroom, Field of Competitive Exam. আজ হচ্ছে আমাদের ক্লাস নাম্বার সিক্স, অর্থাৎ ইংলিশ প্র্যাকটিস সেট সিক্স। এর আগে কিন্তু আমরা তোমাদের পাঁচটি ক্লাস দিয়েছি, যারা দেখোনি ক্লাসগুলো দেখে নিও, হ্যাঁ, আর যারা পরপর দেখে আসছো তারা তো জানোই। আচ্ছা, আজ যেটা আমরা করব সেটা হচ্ছে error correction, spotting the error. তোমরা প্রত্যেকে জানো যে একটা সেন্টেন্সকে তিনটি পার্ট করা হয়, কোনো না কোনো পার্টে ভুল থাকে, এ বি সি, তো সেই পার্টটাকে আইডেন্টিফাই করে সেখানে মার্ক করতে হবে। আর যদি কোনো কারণে ভুল না থাকে সেক্ষেত্রে নো এরর, ঠিক আছে। আচ্ছা, তোমাদের আরেকটা বলে রাখি, সেটা হচ্ছে দেখো এরর কারেকশন মানে পরীক্ষায় শুধু এরর আকারে আসবে তা নয় কিন্তু, ঠিক আছে, সেটা কিন্তু ফিল ইন the blanks আকারেও পরীক্ষায় আসতে পারে, সেটা মাথায় রাখবে আর কি, ঠিক আছে। আর শুরু করার আগে প্রত্যেকে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো আমাদের first question, it is difficult to say which of the two girls in that house is the eldest. এটা হচ্ছে আমার একটা ডিগ্রির কোয়েশ্চেন। কিসের কোয়েশ্চেন? ডিগ্রি। দেখো এখানে আছে এলডেস্ট, ওল্ড, এল্ডার, এলডেস্ট। ওল্ডের দুটো কম্পারেটিভ এবং দুটো সুপারলেটিভ হয়, একটা হচ্ছে ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট, একটা হচ্ছে ওল্ড, এল্ডার, এলডেস্ট। তাহলে দেখো এইখানে এখানে দুজনের কথা বলছে, দুটো মেয়ের কথা বলছে, সেক্ষেত্রে কিন্তু এলডেস্ট হবে না, এটা কি হবে? এটা হবে এল্ডার, তাই না? এলডেস্ট কার ক্ষেত্রে হয়? যদি দুই হয় সেক্ষেত্রে কম্পারেটিভ অর্থাৎ এল্ডার, যদি দুইয়ের বেশি হয় সেক্ষেত্রে সুপারলেটিভ অর্থাৎ এলডেস্ট। চলো কোয়েশ্চেন নাম্বার টু বলছে you are learning English for last one year but you show no improvement at all. এটা হচ্ছে টেন্সের কোয়েশ্চেন। দেখো ফর লাস্ট ওয়ান ইয়ার মানে গত এক বছর ধরে, আমরা জানি যে যখন একটা কাজ শুরু হয়েছে আগে, এখনো চলছে, পরেও চলতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাহলে এ পার্টে ভুল আছে। এটা কি হবে? You have been learning, এটা হবে have been learning, okay, have been learning, clear? চলো কোয়েশ্চেন নাম্বার থ্রি, He has committed a blunder mistake today morning. He has committed a blunder mistake today morning. এখানে দেখো এই যে ব্লান্ডার, ব্লান্ডার মানেই হচ্ছে মিস্টেক, ব্লান্ডার মানে হচ্ছে বিগ মিস্টেক। ফলে যদি ব্লান্ডার কথাটা থাকে মাথায় রাখবে এর সঙ্গে কোনো মিস্টেক হবে না, ঠিক আছে? তাহলে কিভাবে হবে সেন্টেন্সটা? He has committed a blunder today morning. Blunder মানে হচ্ছে বিগ মিস্টেক, ফলে ব্লান্ডার থাকলে আর মিস্টেক বা বিগ মিস্টেক দেওয়ার কোনো দরকার নেই, ফলে আমার সি পার্টে ভুল আছে। Question number four, the river has overflown its banks. দেখো এই যে এটা প্রেজেন্ট পারফেক্টে আছে, এখানে দেখো ওভারফ্লোন, দেখো ওভারফ্লোন বলে কোনো ভার্ব নেই কিন্তু, ওভারফ্লো, ওভারফ্লোড, ওভারফ্লোড, ফলে কথাটা কি হবে? এটা হবে ওভারফ্লোড। কি হবে? ওভারফ্লোড, ইডি যোগ হবে, বোঝা গেল? তাহলে বি পার্টে ভুল আছে। চলো question number five, my elder son deals with spare parts and manages his bread and butter. এটা কিন্তু প্রিপোজিশনের প্রশ্ন। কিসের প্রশ্ন? এটা হচ্ছে আমার প্রিপোজিশনের প্রশ্ন। এখানে দেখো ডিলস, দেখো এই যে ডিলস আছে না, এই যে ডিলস আছে, ডিলসের পর ইন এবং উইথ দুটোই হয়। এখানে দেখো এই যে ডিল ইন, ডিল ইন মানে হচ্ছে ব্যবসা করা, বিজনেস। এখানে কিন্তু বিজনেসের কথা বলছে, ফলে এখানে কিন্তু উইথ হবে না, এখানে ইন হবে। আর ডিল উইথ কোথায় হয়? ডিল উইথ মানে হচ্ছে সম্পর্ক তৈরি করা, ঠিক আছে, বা কোনো কিছু তোমার ব্যবহার করা বলতে পারো। যেমন ধরো আমি বললাম যে I do not deal with liars, আমি মিথ্যাবাদীদের সঙ্গে সম্পর্ক তৈরি করি না, বোঝা গেল? চলো সিক্স, it is time, কোনো কিছু দেখার দরকার নেই। It is time, it is high time, it is about time, এরকম যদি থাকে, it is high time যদি থাকে, এটা একটা ফ্রেজ, এরপর পাস্ট টেন্স হয়, তাহলে এটা হবে অ্যাকসেপ্টেড। কি হবে? Accepted, A double C E P T E D. B পার্টে ভুল আছে, বোঝা গেল? It is time, it is high time যদি থাকে, এরপরে সিম্পল পাস্ট অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম হয়, কোনো কিছু বাকিটা দেখার দরকার নেই। ক্লিয়ার? বোঝা গেল? এটা খুব আসে, মানে পরীক্ষায় আসে এটা, it is time এটা দিয়েই বেশি আসে। তাহলে it is time বা it is high time যদি থাকে, সেক্ষেত্রে ভার্বটা সেকেন্ড ফর্মে হবে।
We have been knowing each other since we were children. দেখো এই যে নো ভার্বটা আছে, এটা কিন্তু কন্টিনিউয়াস ফর্মে বসে না। কিছু কিছু ভার্ব আছে যেগুলো কন্টিনিউয়াস ফর্মে হয় না, যেমন ধরো know, understand, hope, wish, love, hate, think, এগুলো কিন্তু কন্টিনিউয়াস ফর্মে হয় না। সি, নোটিশ, ফলে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, এটাকে প্রেজেন্ট পারফেক্টে নিয়ে আসবে। We have known হবে, কি হবে? We have known. ওকে, এই পার্টে ভুল আছে। চলো এইট নাম্বার, এটা ভার্বের question. The director along with his assistants. আচ্ছা, অ্যালং উইথ দ্বারা যদি যুক্ত হয় তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, সেক্ষেত্রে এটা হ্যাভ নয়, এটা হ্যাজ হবে। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে, বি পার্টে ভুল আছে। যেমন ধরো as well as, together with, along with, accompanied by, in addition to, এইগুলো দ্বারা, এই ওয়ার্ডগুলো দ্বারা যদি দুটো সাবজেক্ট যুক্ত হয় তাহলে সবসময় প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। Nine, one of the most dangerous disease is AIDS. এই যে ওয়ান অফ কথাটি আছে, ঠিক আছে, ওয়ান অফ এর পরে কি হয়? ওয়ান অফ এর পরে নাউন হয় প্লুরাল, ভার্ব হয় সিঙ্গুলার। শুধু ওয়ান অফ নয়, one of, each of, either of, neither of, any of, none of, এদের পর নাউনটা কি হয়? প্লুরাল। এটা হবে ডিজিজ, বি পার্টে ভুল আছে, এবং verb singular. Ten, I have been working in this organization since three years. তোমাদের আমি আগে বুঝিয়েছি, হ্যাঁ, যে থ্রি ইয়ার্স এটা হচ্ছে একটা পিরিয়ড অফ টাইম, সেক্ষেত্রে এখানে কি হবে? এটা হবে ফর। আর যদি পয়েন্ট অফ টাইম হয় সেক্ষেত্রে হবে সিন্স। ক্লিয়ার? চলো eleven, one should respect the religious of other as much as his own. দেখো ওয়ান দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় সেক্ষেত্রে কি হয়? ওয়ান্স হয়, O N E apostrophe S. ঠিক আছে, তা কি মাথায় রাখবে? ওয়ানের পজেসিভ কেস ওয়ান্স হয়, ওয়ানের পজেসিভ কেস ওয়ান্স হয়। যেমন ধরো আমি বললাম যে one should respect one's parents. Twelve, a interesting book A Tale of Two Cities was written by Alexandre Dumas. ঠিক আছে, দেখো ইন্টারেস্টিং, এটা আইটা কি? আই হচ্ছে আমার ভাওয়েল, ফলে এটা কি হবে? অ্যান ইন্টারেস্টিং। এ পার্টে ভুল আছে।
Thirteen, I saw two deers in the woods. I saw two deers in the woods. দেখো এই যে ডিয়ার আছে, এই যে ডিয়ার, এটা কিন্তু সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়, ডিয়ার্স কিন্তু হয় না। যেমন ডিয়ার, সি, ফিশ, এইগুলো সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়, ঠিক আছে? ফলে কিন্তু ডিয়ার্স হবে না, তোমাকে ডিয়ারেই লিখতে হবে, ঠিক আছে? বোঝা গেল? I saw two deer. Clear? ফোরটিনে চলে আসি। ফোরটিন, চলো। No sooner did he finish this morning work when it began to rain. No sooner, দেখো নো সুনার, নো সুনার পর দেন হয়, কি হয়? নো সুনার কি হয়? দেন হয়। সেকেন্ড পার্টে কি হয়? দেন হয়। সেকেন্ড পার্টে কি হয়? দেন হয়। তাহলে এই জায়গাটা কিন্তু হোয়েন নয়, এটা কি হবে? দেন হবে। টি এইচ এ এন বললাম, এটা দেন হবে। সি পার্টে ভুল আছে। এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখবে যে নো সুনার, দেখো এরপর helping verb had subject V three, ঠিক আছে? স্ট্রাকচারটা দেখো, no sooner helping verb subject V three. এখানে ডিড থাকলে কি হয় এটা বুঝে নাও। এখানে ডিড থাকলে হচ্ছে ভি থ্রি, সরি হ্যাড থাকলে ভি থ্রি, হ্যাড থাকলে ভি থ্রি, আর যদি ডিড থাকে সেক্ষেত্রে ভি ওয়ান হবে, ঠিক আছে? চলো আজকে last question. A honest person is upright in speech, thought and deed. দেখো অনেস্ট, এটা আর্টিকেলের কোশ্চেন। এইচটা যদি অ বা আয়ের মতো উচ্চারিত হয়, অর্থাৎ এইচ যদি কোনো ভাওয়েলের মতো উচ্চারিত হয়, তখন সেটা অ্যান হয়। সেক্ষেত্রে কি হবে? অ্যান অনেস্ট। কি হবে এটা? এটা হবে অ্যান অনেস্ট। বোঝা গেল? ক্লাসগুলো বারবার দেখো, ঠিক আছে? খাতায় নোট ডাউন করো। যে বইটা আমি তোমাদের দিয়েছি, হুম, যারা বইটা নিয়েছো বইটা ভালো করে পড়ো, প্রথম থেকে শেষ অবধি বারবার পড়ো, প্রশ্নগুলো করো, আমি যে কোশ্চেন্সগুলো করাচ্ছি সেগুলো করো, ঠিক আছে? এবং অবশ্যই শেয়ার করে দাও, ঠিক আছে? এবং যারা যেসব বন্ধুরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you.